আসসালামু আলাইকা মুর্শিদ কিবলা শাহ উমরুল কামাল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল কিয়ামাত ওয়া কিনা আযাবাল জাহান্নাম ওয়া কিনা আযাবাল ফুসরাত ওয়া কিনা আযাবাল মিজান। রব্বুল আলামিন, আল্লাহ সাপ্তাহিক পাক পাঞ্জাতনের মাহফিলে আল্লাহ আমরা সকলে সমবেত হয়েছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তুমি এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করো। আমিন। রব্বুল আলামিন, এই পাক পাঞ্জাতনের মাহফিলকে আল্লাহ তুমি উন্নতি দান করো রব্বুল আলামিন। আমিন। আরো বড় পরিসরে যাতে আল্লাহ তারা করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো রব্বুল আলামিন। এই মাহফিলকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই খানকাকে তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই খানকার প্রাথমিক কাজ আল্লাহ আমরা সম্পূর্ণ করছি রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি দিছো আমরা পাইছি রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, গরিবি হালতে যতটুকু করছি রব্বুল আলামিন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ এই খানকাকে তুমি আল্লাহ দিন দিন তুমি খানকাকে আল্লাহ উন্নতি দান করো রব্বুল আলামিন। আল্লাহ এই খানকাতে যাতে মানুষজন আইসা আল্লাহ তোমার জিকির করতে পারে রব্বুল আলামিন, তোমার হাবিবের দরুদ শরীফ যাতে পাঠ করতে পারে রব্বুল আলামিন, বিভিন্ন রকম ইবাদত যাতে করতে পারে রব্বুল আলামিন, আল্লাহ সেই তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ সেই হিসাবে তুমি আল্লাহ এই খানকাকে কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, অনেকে আল্লাহ এই কিছু তাবারকের আয়োজন করছে রব্বুল আলামিন। আল্লাহ অনেকে শরিক হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ তুমি প্রত্যেকের শরিকরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। যেই নিয়ত রব্বুল আলামিন এই তাবারকের আয়োজন করছে রব্বুল আলামিন, প্রত্যেকের মনের বাসনা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার আমাদের গুনার দিকে না তাকায় রব্বুল আলামিন, তোমার রহমতের দিকে তাকায় রব্বুল আলামিন, আমাদেরকে কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা কিছু না কিছু চাহিদা নিয়ে তোমার দরবারে হাত দিচ্ছি রব্বুল আলামিন, কিছু মনোবাসনা নিয়ে তোমার দরবারে আল্লাহ হাত দিচ্ছি রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের কিছু নেক মাকসুদ নিয়ে তোমার দরবারে হাত বিছাইছি রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকসুদগুলো তুমি আল্লাহ পূরণ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা যারা হাত বিছাইছি তোমার দরবারে রব্বুল আলামিন, আল্লাহ আমরা তোমার ভিখারি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের সমস্যাগুলো আল্লাহ তুমি দূর করে দাও রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমরা খেটে খাওয়া মানুষ রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের আর্থিকভাবে আমরা অসচ্ছল রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তোমার হাবিবের ভালোবাসায় আমাদের পুঁজি রব্বুল আলামিন, তোমার অলিদের ভালোবাসায় আমাদের পুঁজি রব্বুল আলামিন। আল্লাহ তাদের দোহাই দিয়া চলি রব্বুল আলামিন, তাদের দেখানো পথে চলার চেষ্টা করি রব্বুল আলামিন। তুমি কবুলের মালিক রব্বুল আলামিন, তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের কোনো আমল নাই রব্বুল আলামিন, আমাদের এলেম নাই রব্বুল আলামিন, তোমার হাবিবের প্রেম আছে রব্বুল আলামিন, তোমার প্রেম আছে রব্বুল আলামিন, তোমার অলিদের প্রেম নিয়ে চলি রব্বুল আলামিন। আল্লাহ সেই ভরসায় তোমার কাছে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই গো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদেরকে সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ আমরা যে যে নিয়ত নিয়ে বসছি রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের নেক মাকসুদগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ এই মাহফিলকে বড় পরিসরে করার আল্লাহ তৌফিক দান করো রব্বুল আলামিন। এই খানকাকে বড় পরিসরে করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ এই মুহূর্তে খানকা আল্লাহ টিনের ঘর আছে রব্বুল আলামিন। আল্লাহ তুমি দিতে কতক্ষণ রব্বুল আলামিন, তুমি এই খানকাকে আল্লাহ তুমি দালান বানায় দাও রব্বুল আলামিন। তোমার দরবারে আল্লাহ কোনো কিছুর অভাব নাই রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা ভক্তবৃন্দ নিয়ে রাব্বুল আলামিন তোমার দরবারে হাত বিছিয়ে রব্বুল আলামিন। আল্লাহ প্রত্যেকে অলিদের ভক্ত রব্বুল আলামিন। আল্লাহ তুমি এই অলি ভক্তদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে রব্বুল আলামিন, আল্লাহ তাদের প্রত্যেকের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমরা যারা হাত বিছিয়ে রব্বুল আলামিন, আমাদের কাউকে তুমি আল্লাহ ঋণগ্রস্ত অবস্থায় তুমি আল্লাহ দুনিয়ার থেকে নিও না রব্বুল আলামিন। প্রত্যেকের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত বিছিয়েছি রব্বুল আলামিন তোমার দরবারে এই মুহূর্তে রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের কিছু না কিছু সমস্যা আছে রব্বুল আলামিন। আমাদের সমস্যাগুলো আল্লাহ তুমি দূর করে দাও, আমাদের পেরেশানিগুলো তুমি আল্লাহ দূর করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ তোমার দরবারে আল্লাহ অনেক আশা নিয়ে রব্বুল আলামিন, তোমার দরবারে অনেক আশা নিয়ে আল্লাহ হাত বিছিয়েছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, রাত 10:30 বাজে গেছে রব্বুল আলামিন, শীতের রাত অনেক রাত হয়ে গেছে রব্বুল আলামিন। আল্লাহ তুমি কবুল করবে সেই আশা রব্বুল আলামিন তোমার দরবার হাত বিছিয়েছি রব্বুল আলামিন। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ অনেকে অনেক দরখাস্ত নিয়ে তোমার দরবার হাত বিছিয়েছে রব্বুল আলামিন, তাদের দরখাস্তগুলো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া মাবুদ,
কয়েকদিন আগে আজুন আলী শাশুড়ি মারা গেছে রব্বুল আলামিন, তুমি তাকে কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন, তাকে ক্ষমা করো, তার কবরের আযাব দূর করে তার কবরকে আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানায় দাও রব্বুল আলামিন। কিছুদিন আগে ধনা বেগম ধনা বিবি আল্লাহ মারা গেছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন, তাকে ক্ষমা করো, তার কবরের আযাব দূর করে তার কবরকে আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানায় দাও। আমাদের এই গ্রামের প্রবীণ আল্লাহ আমাদের খুব আপনজন নান্দপতি কদিন আগে আল্লাহ ইন্তেকাল করছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তার কবরের আযাব দূর করো, তার কবরকে আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানায় দাও রব্বুল আলামিন। এর ভিতরে আল্লাহ যারা ইন্তেকাল করছে রব্বুল আলামিন, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে রব্বুল আলামিন, প্রত্যেকের তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করো, প্রত্যেকেরই ক্ষমা করো রব্বুল আলামিন, প্রত্যেকের কবর আযাব দূর করো রব্বুল আলামিন, প্রত্যেকের কবর আযাব দূর করে প্রত্যেকের কবর আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানাও রব্বুল আলামিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
আল্লাহ আমাদের পরিবারে যারা আল্লাহ দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি প্রত্যেকের ক্ষমা করো রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা কেউই নাই রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে ক্ষমা করো রব্বুল আলামিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করো রব্বুল আলামিন, আমাদের মা বাবাকে তুমি ক্ষমা করো রব্বুল আলামিন। আল্লাহ তাদের কবর আযাব দূর করে তাদের কবর আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানায় দাও রব্বুল আলামিন। আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, ফুফু, খালা খালা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা কবর দেশে সাহিত্য আছে, আল্লাহ প্রত্যেকের কবর আযাব দূর করে প্রত্যেকের কবর আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানায় দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের পরিবারে যারা বয়োবৃদ্ধ আছে রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন, তাদেরকে নেক হায়াত দান করো, হায়াতে তয়বা দান করো রব্বুল আলামিন। এ আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো রব্বুল আলামিন। আমাদের পরিবারে যারা অসুস্থ আছে রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে শিফা দান করো রব্বুল আলামিন। এ আল্লাহ তাদের তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, অনেকেই আল্লাহ পরিবারের অনেকে আল্লাহ অসুস্থ রব্বুল আলামিন, আল্লাহ যারা অসুস্থ রব্বুল আলামিন তাদেরকে শিফা দান করো রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে শিফা দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সন্তানদেরকে তুমি নেক সন্তান বানায় দাও রব্বুল আলামিন, তাদেরকে সুশিক্ষা শিক্ষিত করে দাও, সমাজে তাদেরকে প্রতিষ্ঠিত করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, অনেকে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন, তাদের মনোবাসনা তুমি পূরণ করো রব্বুল আলামিন, তাদেরকে বিদেশে যাওয়ার আল্লাহ ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। অনেকে চূড়ান্ত করে ফেলছে বিদেশে যাওয়ার রব্বুল আলামিন, তাদেরকে সহি সালামতে বিদেশে যাওয়ার আল্লাহ ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, অনেকে বিদেশে যাচ্ছে রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন, তাদেরকে বিদেশে মাটিতে সুন্দরভাবে সহি সালামতে পৌঁছাই দাও রব্বুল আলামিন। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি বিদেশের মাটিতে আল্লাহ চাকরি বাকরির ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। যারা বিদেশে আছে রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন, তাদের আয় রুজিতে বরকত বাড়ায় দাও রব্বুল আলামিন, তাদেরকে তাদের মায়ের কোলে সুন্দরভাবে ফিরে নিয়ে আসো রব্বুল আলামিন। আমরা যারা আল্লাহ আয় রুজি করি রব্বুল আলামিন, আমাদের আয় রুজিতে তুমি বরকত বাড়ায় দাও রব্বুল আলামিন। যতটুকু আয় রুজি করি আমাদের চাহিদাকে ততটুকু মধ্যে সীমিত করে দাও রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের পরিবারে আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো রব্বুল আলামিন, রহমত নাযিল করো, বরকত নাযিল করো রব্বুল আলামিন। আমাদের প্রত্যেকের বাড়িতে রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত এনে দাও রব্বুল আলামিন, স্বামী স্ত্রী যাতে মিলেমিশে চলতে পারে আল্লাহ তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই রব্বুল আলামিন, যেই ঘরে স্বামী স্ত্রী অমিল আছে রব্বুল আলামিন, তোমার রহমত উঠে যায় রব্বুল আলামিন। আল্লাহ এই সমস্ত পরিবারকে তুমি আল্লাহ হেফাজত করো রব্বুল আলামিন, হেদায়েত দান করো তাদের মধ্যে রব্বুল আলামিন, তাদেরকে আল্লাহ তুমি আল্লাহ মিলায় দাও রব্বুল আলামিন, তাদের মন মানসিকতা এক করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেকটা পরিবারকে আল্লাহ তুমি সুন্দরভাবে চলার তৌফিক দান করো রব্বুল আলামিন, প্রত্যেকটা পরিবারকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, এই শাহজাদাপুর গ্রামে তুমি আল্লাহ রহমত নাযিল করো রব্বুল আলামিন। শাহজাদাপুর গ্রাম আল্লাহ প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা পরিবার যাতে এক হয়ে মিলেমিশে চলতে পারে আল্লাহ তৌফিক দান করো রব্বুল আলামিন। যাবতীয় দাঙ্গা ফাসাদ থেকে তুমি আল্লাহ এই শাহজাদাপুর গ্রামকে আল্লাহ তুমি হেফাজত করো। তোমার দুই ওলি শুয়ে আছেন রব্বুল আলামিন এই শাহজাদাপুরের মাটিতে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাদের ওসিলায় রব্বুল আলামিন এই গ্রামকে শান্ত করে দাও রব্বুল আলামিন। এই গ্রামের প্রত্যেকটা মানুষ একে অপরের উপর মহব্বত এনে দাও রব্বুল আলামিন। সকলে যাতে মিলামিশা আল্লাহ শয়তানের ওয়াসওয়াত থেকে শয়তানের থেকে এই গ্রামকে আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তোমার আসমানে বলা আসমানে রাখো, জমিনে বলা জমিনে রাখো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যারা এই মুহূর্তে আল্লাহ তোমার দরবার হাত বিছেছে এই মাহফিলের মাধ্যমে রব্বুল আলামিন, আল্লাহ তোমার হাওলা করে দেবেন রব্বুল আলামিন, তাদের যাবতীয় সমস্যাগুলো আল্লাহ তুমি দূর করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাদের মনোবাসনাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আমাদেরকে চলার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, সদা সর্বদা সত্য পথে চলার তৌফিক দান করো রব্বুল আলামিন। মিথ্যা থেকে আমাদেরকে দূরে রাখো রব্বুল আলামিন। আল্লাহ হালাল পথে চলার তৌফিক দান করো রব্বুল আলামিন, হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। হারাম থেকে দূরে রাখো, হারাম খাদ্য থেকে দূরে রাখো রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে নেক রুজি করার তৌফিক দান করো রব্বুল আলামিন, হালাল রুজি করার তৌফিক দান করো রব্বুল আলামিন, হারাম রুজি থেকে আমাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন, শয়তানের ওয়াসওয়াস থেকে আমাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন, শয়তানের থেকে আমাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন, দুষ্ট জিন থেকে আমাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন, দুষ্ট মানুষ থেকে আমাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ,
এ রব্বুল আলামিন, এ আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দাও রব্বুল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজ যাতে জামাতের সাথে আদায় করতে পারে আল্লাহ তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, নামাজ থেকে আমরা অনেক দূরে সরে গেছি রব্বুল আলামিন, নামাজকে আমরা বিভিন্নভাবে অবহেলা করি রব্বুল আলামিন, আল্লাহ তুমি ক্ষমা করো রব্বুল আলামিন। তোমার কাছে এই মুহূর্ত থেকে তোমার কাছে আল্লাহ ওয়াদা করতেছি রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমরা নামাজ পড়বো রব্বুল আলামিন, আমাদেরকে নামাজ হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। আমাদের মধ্যে যাদের মা বাবা জীবিত আছে রব্বুল আলামিন, তাদেরকে সেবা করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ মা বাবাকে সেবা করার মানসিকতা তৈরি করতে রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করে বড় করেছে রব্বুল আলামিন, এই মুহূর্তে তাদেরকে আল্লাহ আমাদের দেওয়ার কথা রব্বুল আলামিন, আমরা মা বাবাকে সেবা করার মা বাবার সেবা আমরা করি না রব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করো রব্বুল আলামিন। মা বাবা মনে কষ্ট দিয়ে রাখছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি ক্ষমা করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি কোরআন পাকে বলছো রব্বুল আলামিন, যখন মা বাবা বয়োবৃদ্ধ হয় তখন তাদের সাথে সদাচরণ করার জন্য, তারা যাতে উফ পর্যন্ত না করে রব্বুল আলামিন, সেইভাবে তাদেরকে চলার জন্য। আল্লাহ কত ছেলে কত বলে কতভাবে মা বাবার সাথে আল্লাহ আমরা কত খারাপ ব্যবহার করি রব্বুল আলামিন, মা বাবাকে কতভাবে আমরা কষ্ট দিই রব্বুল আলামিন, তুমি ক্ষমা করো রব্বুল আলামিন। আল্লাহ তুমি ক্ষমা করো রব্বুল আলামিন, আমাদের মানসিকতা পরিবর্তন এনে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা মা বাবাকে সেবা করার তৌফিক দান করো রব্বুল আলামিন, মানসিকতা তৈরি করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ সর্বোপরি আমাদেরকে সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত আছি রব্বুল আলামিন, আমাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ ঋণগ্রস্ত অবস্থা দুনিয়া থেকে নিও না গো রব্বুল আলামিন, আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ মক্কা মদিনা না দেখাই রব্বুল আলামিন দুনিয়া থেকে নিও না গো রব্বুল আলামিন। তোমার হাবিবকে যদি মক্কা মদিনা নাও দিতে পারি, তোমার হাবিবকে আল্লাহর স্বপ্ন দেখায়া দুনিয়া থেকে নিও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিবকে না দেখায় দুনিয়া থেকে নিও না রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা সবাই পীর ভক্ত রব্বুল আলামিন, ওলি ভক্ত রব্বুল আলামিন, আমাদের মনকে তুমি নরম করে দাও রব্বুল আলামিন। আল্লাহ জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত যাতে ওলি আউলিয়াদেরকে আল্লাহ আল্লাহ আমরা সম্মান করতে পারি, আল্লাহ সেই মানসিকতা তুমি আমাদেরকে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত জারি রেখো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে আল্লাহ তুমি আল্লাহ আমাদের অলি ভক্ত করে রাখো রব্বুল আলামিন, পীর ভক্ত করে রাখো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন, আমাদের নেক মাকসুদগুলো আল্লাহ তুমি পূরণ করে রব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। রব্বুল আলামিন, পর্দার উপরে মহিলারা আল্লাহ তোমার দরবারে হাত দিচ্ছে রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে হেদায়েত করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ তারা যাতে তাদের স্বামীর সাথে সৎ ব্যবহার করে তাদের মানসিকতার পরিবর্তন দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি বলছো রব্বুল আলামিন, আল্লাহ তোমার হাবিব বলছে রব্বুল আলামিন, আল্লাহ তোমার হাবিবের কাছে রব্বুল আলামিন এক সাহাবী আল্লাহ আর্জি জানাইছে তোমার হাবিবকে সাজদা করার জন্য। তোমার হাবিব বলল, আল্লাহ যদি তো আল্লাহর পরে কাউকে সাজদা করার অনুমতি দিত, তাহলে প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীকে সাজদা করার অনুমতি দিত রব্বুল আলামিন। আল্লাহ, স্ত্রীরা স্বামীর সাথে কত রকমের বাজে ব্যবহার করে রব্বুল আলামিন, কত তুচ্ছ তাচ্ছিল্য করে রব্বুল আলামিন। হে আল্লাহ, তুমি তাদেরকে আল্লাহ ক্ষমা করো রব্বুল আলামিন। আল্লাহ, তুমি এই মুহূর্ত থেকে তাদের মানসিকতার পরিবর্তন এনে দাও রব্বুল আলামিন। প্রত্যেকটা স্ত্রী যাতে তার স্বামীকে আল্লাহ, প্রত্যেকটা স্ত্রী যাতে তার স্বামীকে আল্লাহ যথাযথভাবে আল্লাহ সম্মান দিয়া চলতে পারে, আল্লাহ তাদেরকে মানসিকতা সেই পরিবর্তন এনে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. রব্বুল আলামিন, মৃত্যুর সেই কঠিন সময়ে দয়াল নবীজিকে দেখায়া দেখায়া যার যার পীর মুর্শিদকে সামনে রাখিয়া জবানে জারি করে দিয়ে বল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।